আজকে awamileague নিষিদ্ধকরণের কথা আসছে, এটা কিন্তু একটা রাজনৈতিক দল বা একটা মানুষ হঠাৎ করে কিন্তু বলে নাই। আসলে রাজনৈতিক দল হিসাবে এরা কখনো রাজনীতি করবে, মানুষের সাধারণ মানুষের নিয়ে চিন্তা করবে, এটা awamileague এর মধ্যে আমরা দেখি নাই। স্বাধীনতার পর তারা যেইভাবে দুর্নীতি দুঃশাসনে লিপ্ত ছিল, রক্ষী বাহিনীর যে অত্যাচার ছিল, তখনও এই গুম খুন ফ্যাসিস্টের ভূমিকা তারা অবতীর্ণ ছিল। আমি নাইনটি সিক্সে নিজে যখন একদম ছাত্রদলের দায়িত্বে ছিলাম, তার আগ থেকেও আমরা ছাত্রদল করে আসছি। এই যে ফজলুল হক মিলনের নেতৃত্বে, রিজভী আহমেদের নেতৃত্বে আমরা বরাবরই দেখেছি এই রাজনৈতিক দল বলতে রাজনৈতিক দল ছিল না, এরা রাজনীতির চর্চা করে নাই, এরা সবসময় রক্তচক্ষু দেখিয়ে মানুষকে জিম্মি করে দেশের ক্ষমতায় বারবার থাকার চেষ্টা করেছে এবং গত ষোলো সতেরো বছর সেভাবেই ছিল। আর ছিল বলে এরা সবাইকে জিম্মি করে রাজনৈতিক দলগুলোকেও জিম্মি করেছে। চোদ্দতে ভোটারবিহীন অবস্থায় তারা ক্ষমতাকে দখল করেছে, আঠারোতে রাতের অন্ধকারে ভোট করে ক্ষমতাকে জিম্মি করেছে, পাকাপোক্ত করেছে। দুই হাজার চব্বিশে কি করেছে কি করে নাই, সুতরাং এদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আজকে আমরা বলছি যে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে, আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে অবশ্যই awamileague যেন দেশে, ফ্যাসিবাদ যেন দেশে ফিরে না আসতে পারে, সেই জন্য তাদের রাজনীতি নিষিদ্ধ করা উচিত। এরা হেলিকপ্টারে, হেলিকপ্টার থেকে শুধু গুলি করেই ছাত্র হত্যা করে শেষ ক্ষান্ত হয় নাই, এরা এই ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সেদিন ধারাবাহিকভাবে, আমরা তখন সবাই জেলে ছিলাম, আমরা সবাই তখন জেলে ছিলাম, আমরা তখনও আমরা জেলখানা থেকে আমরা দেখেছি, ডিবি অফিসে থেকে আমরা দেখেছি যে তাদের ফ্যাসিবাদী শাসন, কর্তৃত্ববাদী শাসন কত ভয়ঙ্কর ছিল। তারা ক্ষমতায় থাকার জন্য প্রশাসনের এমন কোনো নির্দেশনা বাকি ছিল না যে ছাত্র হত্যার পরও ক্ষমতাকে পাকাপোক্ত করে রাখার জন্য তারা যেন ক্ষমতাকে পার্মানেন্ট করে, সেজন্য আরো বেশি অত্যাচারের জন্য নীল নকশা প্রণয়ন করেছিল। আল্লাহর হুকুম পারে নাই, ছাত্র জনতার আন্দোলনের মুখে তারা পালিয়ে গিয়েছে। হয়তোবা আমরা জাহিদকে হারিয়েছি, আমরা ওয়াসিমকে হারিয়েছি, আমরা এইভাবে শত শত প্রায় দুই হাজার, এই সর্বশেষ আন্দোলনে দুই হাজারের অধিক আমাদের এই ছাত্র জনতার আন্দোলনে সাধারণ ছাত্র, আমাদের দলের সাধারণ মানুষ দুই হাজারের অধিক শহীদ হয়েছে, খুনের শিকার হয়েছে।